হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি তোমাদের সাপোর্টে এবং ঈশ্বরের আশীর্বাদে। আবারও আমি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর এখন বাজে ঘড়িতে তাও ধরো দুপুর 12টা। সকালে একেবারে টিফিন করেই বেরিয়েছিলাম টিউশনি পড়াতে। তো টিউশনি পড়িয়ে কিন্তু আমি এসেছিলাম একটু বাজারে, কারণ কিছু কেনাকাটা করার ছিল। তো এখন দেখো আমি বাড়িতে চলে যাব। আর বাইরেটা দেখেছো কি রোদ বেরিয়েছে, ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, তোমরা দেখে বলো তো বোঝা যায় কি না। আচ্ছা বাড়ি গিয়েই কথা বলছি। তো চলে এসেছি বাজার থেকে, আর মাথায় দিয়েছিলাম অ্যালোভেরা, দেখো মাথায় দিয়েছি অ্যালোভেরা।
আর ভ্লগ আবার আসতে
আর ওইদিকেও কিন্তু আমার পার্টনারও চলে এসেছে, মানে এই যে অনিমা, এই যে অনিমা, তোকে দেখা যাচ্ছে না শুধু।
পর্দা এমনি ইয়ে হ্যাঁ, তারপর আমার দেখাচ্ছি কেন?
দেখা হবে না।
ও চলো, ও মাথায় দিয়েছে এক গাদা অ্যালোভেরা। আর হচ্ছে আম এনেছে আমার বাবা, হাফ কেটে খাওয়া হয়ে গেছে, বলছে নে নে খা, এবছরে আম পাওয়া যাবে কিনা সন্দেহ, কারণ এই বছর তো গাছে আমের সংখ্যা খুবই কম, আমাদের এখানে তো মানে অনেক কম হয়েছে।
পুকুরে যাওনি?
এই যে চুপ কর ভাই।
হাঁটে না
তো এই যে এখন কাটবো, হাফ তো কেটে নিয়েছি অলরেডি। দেখি
আলা চোখে
আরে মরার
আমাদের বাড়ি প্রচুর গায়ক, প্রচুর গায়ক, গায়ক মুখ দেখাতে লজ্জা পায়, এদিকে গান করে।
গায়ক গায়কের দেখাই দিদি, তাহলে
আম অত ভালো না,
দেখালাম কি তো দিদি গায়কের।
না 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 দেখাতে যাবে না, পরে আবার রাগ ঝাগ করে মারধর দিয়ে দেবে। টেস্ট করে দেখি।
আমের ভেতরে থাকে পোকা। গানটা শুনতাম।
না না না, এই ভালো ভালো, মানে মিষ্টি আছে মোটামুটি।
শুধু আমের ভেতরে একটা পোকা পড়েছে, ওটা দেখা, ওটা দেখা।
আর না পোকা না, এই জায়গাটা কি একটা হয়েছে, এমনি পোকা না, পোকা থাকলে
তোমরা দেখে নাও ভালো করে।
মানে টিউমার হয়েছিল, টিউমার।
ভাই দেখো জানতো তা
পোকা না, পোকা না, না না ভালো। তোমরা কারা কারা এবছর আম খেয়েছো বলো? আমি প্রথম খাচ্ছি। না প্রথম না, আরেকবার খেয়েছিলাম, তখন টক আম খেয়েছিলাম একটা বাজার থেকে কিনে। হ্যাঁ এটা প্রথম খাচ্ছি, না বেশ ভালো। তাহলে ঠিক আছে আমরা এগুলো খেয়ে নিই। তো আম খাওয়া আমাদের শেষ। অনিমার রিভিউটা, অনিমা কেমন লেগেছে?
ভালো, হ্যাঁ খুব ভালো।
সত্যি সত্যি? একটা গাছ পাকা আম বাবা নিয়ে এসেছে। তো এখন যাবো স্নান করতে, শ্যাম্পু নিয়ে। ভাবছিলাম পুকুরে যাব, কিন্তু পুকুরে যাবো না, জল ভালো নেই জেঠি বললো, বাড়িতেই স্নান করবো। এই দুদিন পুকুরে যাচ্ছিলাম, তো না না জল ভালো নেই।
আরে চলো না, কিছু হবে না, একবার দেখেই আসা যাক, দেখে আসি।
তো এখন স্নান করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দুপুরবেলা নেমন্তন্ন আছে, নেমন্তন্ন বলতে কি ওই আমার ছোটো কাকির হচ্ছে বাবা মারা গেছে, তাই বাড়িতে কাজ দিয়ে, কাজ হয়তো মেয়েদের 3 দিনে কাজ হয়ে যায়, তো তাই খাওয়া দাওয়া, তো সেখানেই যাবো। তো চলো স্নান করে নিই আগে, তারপরে দেখা হচ্ছে।
স্নান করে একটা কাঁচা ধোয়া পরিষ্কার জামা পরে চলে এসেছি, আর এখন একটু রেডি হয়ে নেব, কারণ কাকিদের বাড়িতে যেতে হবে আবার, এই কারণে। কিছুদিন যাবৎ আমার এই নিজের চুলগুলোর যত্ন একেবারেই নেওয়া হচ্ছে না, কত চুল যে উঠে গেছে সেটা ধারণার বাইরে। তো এদিকে দেখো, আমি কিন্তু এই শাড়িটা কিনেছিলাম আমার ছোটো কাকির জন্য। কেমন লাগছে বলো তো? পছন্দটা কিন্তু সম্পূর্ণই আমার। যেহেতু কোনো জায়গায় অনুষ্ঠান পড়লে মা বাবা দুজনে মিলে শাড়ি কিনে নিয়ে আসে, তো মা তো বাড়িতে নেই, এই কারণে আমি গেছিলাম কিনতে। তো এই দেখো, আমি এখন যাব ছোটো কাকির বাড়ি, তো চলো যাওয়া যাক।
তো কাকিদের বাড়ি গেছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন যাচ্ছি বাড়িতে, একটু বিশ্রাম নেব। আর 4টে অলরেডি বেজে গেছে, আমার তো 4:30 থেকে পড়ানো এখন। তো এখন একটু বিশ্রাম নিয়ে পড়াতে যাব। মানে পুরো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কী কী করি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। তো চলো যাওয়া যাক এখন বাড়িতে। একটু আর কি ঘুমাবো না, একটু শুয়ে থাকবো আর কি। বাবা ভাই এখনও ওখানে আছে। আসলে যেহেতু মারা গেছে, তার মধ্যে কাকির মনটাও খারাপ, এই জন্য আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি। এমনিতেই কেমন কেমন লাগে আমার শ্রাদ্ধ বাড়ির ভিডিও করতে।
বিকালে একটু বিশ্রাম নিয়ে যেই উঠে দেখি বাইরেটা একেবারে কালো মেঘে ছেয়ে গেছে। দেখো কি অপূর্ব লাগছে বলো। মনে মনে একটু ভয়ও লাগছিল, আর ভাবছিলাম এই ওয়েদারে কী করে পড়াতে যাই আমি, যদি বাড়ি না আসতে পারি। তো তারপরে কিন্তু কোনো কিছুই চিন্তাভাবনা না করে সোজা পড়াতে চলে গেছিলাম, কারণ কামাই করলে আমারই চাপটা পরে বেশি হয়ে যাবে, কামাইয়ের দিনগুলো যে আবার পরে পড়িয়ে দিতে হয়, এই কারণে আর টিউশনটা অত কামাই করি না। বিকাল 5টার থেকে পুরো রাত 8টা পর্যন্ত টিউশন পড়িয়ে যেই বাড়িতে এসেছি, এসে দেখি আমার এই যে কেকটা অর্ডার দিয়েছিলাম সেটাই চলে এসেছে। ও তোমাদের কাছে তো বলতে ভুলে গেছি, আমি একটা কেক অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। কি ভাবছো কিসের জন্য, তোমরা কি ভুলে গেলে বলো? আজকে যে মাদার্স ডে, মাতৃদিবস, আজকের দিনে মা সবার কাছে স্পেশাল হয়। তো আমি বলছি কি, আজকের দিনে শুধু স্পেশাল না করে মাকে সারা বছরের জন্য নিজের কাছে সারা জীবনের জন্য স্পেশাল করে রাখো, দেখবে সে আনন্দটা কিন্তু তোমরা আর অন্য কোনো কিছুতে খুঁজে পাবে না। যেহেতু মায়ের জন্মদিন সেভাবে পালন করা হয় না, তাই ভাবলাম যে আজকের দিনে কেকটা কাটা হোক। তো এই দিকে কিন্তু আমি আর ভাই ডেকোরেশনের কাজ করছিলাম, ওই কিছুই না, সামান্য কটা বেলুন এনেছিলাম আর একটা ছোট কেক। আর আমাদের প্ল্যান ছিল, যেহেতু আমার দিদা আমাদের বাড়িতে আছে কিছুদিন, এই কারণে বলেছিলাম কেকটা যদি কাটাই হয় তাহলে দুজনে একসঙ্গে কাটবে, মা আর দিদা দুজনে একসাথেই। তো এদিকে আমি ডেকোরেশনের কাজটা করতে লাগি আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমার না আগের বছর গায়ে পক্স বেরিয়েছিল, প্রচুর খারাপ অবস্থা ছিল আমার। তো আমার ধারে কাছে আমি সবাইকে আসতে বারণ করেছিলাম, কারণ আমি জানতাম যে যদি কেউ আমার কাছে আসে তাহলে তারও ওরকম পক্স হবে, আর কী যে কষ্ট সেটা যার হয়েছে সে জানে।
তো
এদিকে আমি আমার মাকেও বারণ করেছিলাম, কিন্তু মা শোনেনি। মা তো সারা রাত আমার সঙ্গে থেকে আমাকে যত্ন করেছে আর তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দিয়েছে। ঠিক সেরকমই আমি সুস্থ হতে না হতেই মায়ের গায়ে ওরকম পক্স বেরিয়ে গেছে। তখন আর কি করা যাবে, মাকে আমি দেখলাম। তো শুধু আমার মা বলে না, পৃথিবীর প্রত্যেকটা মাই কিন্তু নিজেদের সন্তানের জন্য এরকম কষ্ট করে আসছে। তো তোমরা কখনো মা বাবাকে কখনো কষ্ট দিও না।
আমার
কাছে তো প্রত্যেকটা দিনই মাতৃদিবস। এইবার হয়তো তোমরা অনেকেই মনে করবে যে তাহলে এত আজকের দিনে কেক কেটে এত জাঁকজমক করার কী আছে। ওই যে প্রথমেই বললাম যে মার জন্মদিন সেভাবে পালন করা হয় না, আর পালন করা কেন হয় না তার পেছনে একটা কারণ আছে, সেটা না হয় অন্য দিন বলবো। তো তার আগে দেখো এদিকে কিন্তু মা আর আমার দিদা দুজনে মিলে কেক কাটছিল। দিদার জীবনের প্রথম কেক কাটা, তাই দিদা একটু বেশি এক্সাইটেড ছিল। দেখো আমার ভাইয়ের বদমাইশিটা, মানে দিদার সবসময় দিদার পেছনে লেগেই থাকে, মানে সব সময় কী করে দিদাকে একটু জ্বালাতন করা যায়। আমাদের মায়েদের মনেও না অনেক শখ থাকে, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে কেউ প্রকাশ করতে পারে না। আজকালকার মেয়েদের কথা আর কি বলি, এই ধরো আমার কথায় কোনো কিছু না পেলে বাড়ি মাথায় করে দিই, কিন্তু দেখো আমার মা কোনো কিছু যদি ইচ্ছা হয় কখনো মুখ ফুটে বলে না যে এটা আমার লাগবে। এই জন্য যতটা পারি বাবা মাকে ভালো রাখার চেষ্টা করি, তোমরাও করে দেখো, একটা আলাদাই শান্তি পাবে এর মধ্যে। তো দেখো এখানে সদস্য সংখ্যা বলতে আমি, মা, দিদা, ভাই, ছোটো কাকি আর আমার ছোট্ট বুনু। কাকি প্রথমে আসতে যাচ্ছিল না, কারণ কাকির মন অনেক খারাপ হয়ে রয়েছে। এই কারণে আমি ভাবলাম কাকিকে যদি একটু খুশি করা যায়, তার জন্যই কাকিকে জোর করে নিয়ে এসেছি। আর এদিকে কিন্তু কেকগুলো পিস পিস করা হচ্ছে। শুনবে আমার দিদার রিভিউটা, দিদা কি বললো তোমরা নিজেরাই শুনে নাও।
দিদা এবার তুমি তোমার কথা বলো, আমার ক্যামেরার দিকে তাকাবা। হ্যাঁ ক্যামেরা হচ্ছে, হ্যাঁ বলো, তুমি তোমার লাইফের প্রথম কেক কাটা তো কেমন, মানে কেমন লাগলো?
কি বলবো,
আমার ছোটোবেলায় পায়েস খাওয়াটাই না বেশি ভালো হতো।
ছোটবেলায় পায়েস খাওয়াটা খুব ভালো হতো।
হ্যাঁ তারপর?
আর এখন এই বৃদ্ধ বয়সে
হ্যাঁ
প্রথম এই কেকটা কাটলাম।
হ্যাঁ মাইক মাইক নিয়ে কথা বলো।
তারপরে
তারপরে কি বলবো,
তারপরে কি বলবো তো?
কি কি বিষয়টা কি ভালো লেগেছে আপনার?
আমার খুব ভালো লেগেছে।
তাই?
হ্যাঁ,
আর কেকটা কি ভালো ছিল?
কেকটা খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাপি বার্থডে,
হ্যাঁ, happy happy Mother's Day, Mother's Day.
কি হ্যাপি বার্থডে না,
হ্যাঁ,
Happy Mother's Day.
happy mother's day.
Happy mother's day. হুম
তারপর একটু কেক খাও, একটু কেক খাও।
খুব ভালো, হ্যাপি হ্যাপি।
এই, ওসব করিস না, ওসব করিস না।
নিয়েছিস মানে কেক ভালো বলছে, ওরা বলছে যে সেরকম ভালো না নাকি।
ভালো।
হ্যাঁ ওই যে বলছে, যে বানিয়েছে।
এবার না
ও রমেশ কাকার জন্য একটু দিও, তুমি নাও আর এক টুকরো রমেশ কাকার জন্য রাখো। ও কেমন কেকটা?
হুম, ভালো।
ছোট্ট করে একটা সেলিব্রেশন করলাম। আসলে মায়ের জন্মদিনটা সেভাবে সেলিব্রেশন করা হয় না, মানে তার জন্য একটা আর কি ভাবলাম তাহলে মাদার্স ডের দিনকেই সেলিব্রেশনটা হয়ে যাক। হ্যাঁ, তো দিদাও এসেছিলো, তাই দিদা মা দুজনকে একসাথে কেক কাটলো, দিদা তো খুবই খুশি। তো আবারও সকলকে জানাচ্ছি, আমার সকল মা বোনদেরকে জানাচ্ছি মাতৃ দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আর আমি মনে করে থাকি যে বছরে একটা দিন মাতৃ দিবস পালন করে বড় বড়োভাবে সেলিব্রেশন করে ফেসবুকে স্টোরি দিয়ে কোনো লাভ নেই। যদি সত্যি সত্যি মাকে ভালোবেসে থাকেন তাহলে 365 দিনই মাতৃ দিবস পালন মানে দিবস পালন করুন। তাহলেই বোঝা যাবে যে আপনারা মা বাবাকে কেমন কতটা ভালোবাসেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে কেন?
এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।